বাবু বাই বাই উঠেছে কিসের? আরে বাই তো ছেলের জন্য ওঠে না, বাই তো অন্য কারণে ওঠে। আর সেই বাই যে এই বয়সে থাকবে এটাই খুব স্বাভাবিক। কিন্তু আপনি যে তার বাইটা মেটাননি এটাও কিন্তু বোঝা যাচ্ছে। না হলে আপনি এই বাই বাই করতেন না, মানে টাটা বাই না, এই বাই ওঠার কথা বলতেন না। তার মানে আপনি নিজেই বলে দিচ্ছেন যে আপনার ওয়াইফের বাই উঠতো আর আপনি বাই মেটাতেন না, তাই জন্যই এখনও তার বাই উঠেছে। কিন্তু সেই বাইটা ছেলের বাই হতে পারে না, কারণ বাই ছেলের জন্য ওঠে না, বাই হাজব্যান্ডের জন্য ওঠে, তাই না মিত্তিরবাবু? আচ্ছা যাই হোক, এবার আপনি কি বলছেন? পাগলা কুকুরে কামড়েছে ওকে, আর তার জন্য আপনাদের কাছে জলাতঙ্কের টিকা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো পাগলা কুকুরে কামড়েছে কোন, মানে কাকে বলছেন আপনি পাগলা কুকুর যে ওকে কামড়েছে? হ্যাঁ, আর যদি আপনার কাছে টিকা থেকেই থাকতো তো আগেই লাগিয়ে দিতে পারতেন, তাহলে তো আর পাগলামিটা করতো না, তাই না? আচ্ছা যাই হোক, এটা অন্য কথা। এইবার আসি আমাদের চিনু সুন্দরীর কথায়। হ্যাঁ, চিনু সুন্দরী কি বলছে? সিঁদুর কখনো মনে হচ্ছে পড়ছি, কখনো মনে হচ্ছে পড়ছি না, পড়লেও দোষ, না পড়লেও দোষ। এখন একটা ব্যাপার কি বলতো, এখন তুই তোর যা অবস্থান সেই জায়গায় তুই যাই করবি সেটা নিয়েই লোকে কিছু না কিছু বলবে, তুই পড়লেও বলবে, তুই না পড়লেও বলবে, বুঝতে পেরেছিস? এটা তো আকাট মূর্খও জানে যে হাজব্যান্ড যদি জীবিত থাকে আর হাজব্যান্ডের সঙ্গে যদি লিগাল অ্যাটাচমেন্ট ছিন্ন না হয়, তাহলে তুই সিঁদুর পরলে সেটা তুই তোর মানে হাজব্যান্ডের নামেই পড়ছিস, এটাই খুব স্বাভাবিক। এরপরও যদি মূর্খের মতো কেউ প্রশ্ন করে কার নামে সিঁদুর পরছো, তো তুই তো আর সেটার উত্তর দিতে বাধ্য নোস। কারণ মানে মানে কি বলবো, যারা এই সিঁদুর পরে তারা সবাই জানে সিঁদুরটা অ্যাকচুয়ালি হাজব্যান্ডের নামেই পরতে হয়। এবার তুই কি করলি, কার সঙ্গে পরকীয়া করলি, কার সঙ্গে কী করলি, সেটা ম্যাটার নয়। ম্যাটারটা হচ্ছে সিঁদুর কার নামে পড়ো। সিঁদুর যখন কারোর সঙ্গে লিগাল রিলেশনশিপ থাকে তখন তার নামেই পরা যায়। আদারওয়াইজ যদি সোশ্যাল ম্যারেজ করো, মানে আগেকার দিনে যেগুলো হতো সেখানে তো রেজিস্ট্রি ম্যারেজ ছিল না, কিন্তু ওইটাই সামাজিক স্বীকৃতি যে বিয়ে, সেখানে যার নামে সিঁদুরদান হয় সেই তার নামেই পড়তে হয়। এইবার না পড়ার কারণটা কি? না পড়ার কারণটা হচ্ছে, কথাটা হচ্ছে যে দেখো, আমি যদি রেজিস্ট্রি করে কাউকে বিয়ে করে থাকি তাহলে সেই আমার বর, তার সঙ্গে যদি আমি একত্র ঘর না করি, সেপারেশনেও থাকি, তাহলেও কিন্তু আমার ম্যারাইটাল ম্যারাইটাল স্ট্যাটাস কিন্তু আমি বিবাহিত এবং আমি সেপারেশনে আছি, এবং সেখানে সিঁদুরটা আমার পড়া, মানে পড়তে হবে, ঠিক আছে। এইবার তুই যদি না পড়িস, সেটা কখনো কখনো অনেকেই পড়ে না। আমিও যেমনি সবসময় যে শাখা পলা সিঁদুর পরে থাকি তা নয়, পুজো আচ্ছার দিনে শাখা পলা পরি, কোথাও ঘুরতে বেড়াতে গেলে শাখা পলা পরি ইচ্ছা মতো। আর সিঁদুরটাও তাই, ইচ্ছা করলে পড়ি, না ইচ্ছা করলে না পড়ি। কাউকে কৈফিয়ত দেওয়ার কিছু নেই, কাউকে কৈফিয়ত দেওয়ার কিছু নেই, কৈফিয়ত দেওয়ার কিছু নেই। তুই বেকার লোকের কৈফিয়ত দিচ্ছিস, হাজার কমেন্ট আসুক, তুই একবার যখন বলে দিয়েছিস যে ভাই আমি সিঁদুরটা আমার হাজব্যান্ডের নামেই পরছি, আর তুই না বললেও সেটাই প্রুভড, হ্যাঁ সবার জন্যে, তাহলে সেটা তো আর নতুন করে বলার কিছু নেই। এবার তুই সিঁদুর পরছিস না, তোর মন মানসিকতায় লাগছে না তাই পরছিস না, ইচ্ছে হলে পরবি, একদমই ঠিক। এইবার অনেকেই বলতে পারে সিঁদুর কি খেলার জিনিস, যখন ইচ্ছা পরা যায়, যখন ইচ্ছা খোলা যায়? না না, কোনো জিনিসই খেলার জিনিস নয়। কিন্তু যারা বিবাহিত অথচ সিঁদুর পরে না, তাদেরকে কি বলবেন তাহলে? বহু আছে এরকম যারা সিঁদুর পরে না কিন্তু তারা বিবাহিত, বরের সঙ্গেই ঘোরাঘুরি করছে, তারা সেপারেশনে থাকে না, তাদের কি বলবেন? এখন এটা যে যার মেন্টালিটি, ঠিক আছে। ওদের যে যেই জায়গায় বাস করে সেখানে শাঁখা পলা সিঁদুর পরে পড়তে হয়, তাইও পরে, ঠিক আছে। যতক্ষণ স্বামীর সঙ্গে তার লিগাল অ্যাটাচমেন্ট আছে ততক্ষণ পড়বে, যখন থাকবে না তখন পড়বে না। আর সিঁদুর পরেনি মানে ও তো শাঁখা পলাটা খুলে ফেলেনি, সেটা তো পড়েই আছে, খুলে ফেললেও কিছু আর যায় আসে না, কিন্তু পড়ে আছে। অতএব এই সিঁদুর একটু পড়লো কি পড়লো না সেটা ম্যাটার নয়। আর আজকালকার দিনে লোকে কজন সিঁদুর পরে সেটা নিয়েও তো ডাউট, কারণ এখন তো সেই কুমকুম জাতীয় জিনিস, জেল টাইপের জিনিস সিঁদুর বেরিয়েছে, সেগুলো কি ওই কৌটোর মধ্যে যে সিঁদুর সেই সিঁদুর কি <laughs> না তো। অতএব ওই সিঁদুরটা জাস্ট ফর শোই পড়ে, যে দেখো আমি সিঁদুর পরেছি, আমি বিবাহিত, এটা প্রমাণিত, তার জন্যই সিঁদুরটা পড়ে। তো যাই হোক, এত কথা বলে লাভ নেই, যারা বুঝবে না তাদেরকে বুঝিয়ে লাভ নেই। বেকার লোক রোজ উত্তেজনা পোষণ করবে, কিন্তু তোর এত বলার কিছু দরকার নেই। যে যার বলুক, তুই তো জানিস কেন সিঁদুর পরিস, কিসের জন্য পরিস, ঠিক আছে। অতএব এগুলোর কৈফিয়ত দেওয়ার কিছু নেই, এটা বলার ছিল, ঠিক আছে। আর একটা ব্যাপার ছিল যে তোর ব্লগিংগুলো অনেকটা ঢিমিয়ে গেছে, বোরিং লাগছে। আমি বলছি না, ভিউয়ার্সরা বলছে অনেকটা বোরিং লাগছে, ভালো লাগছে না। আরও এক্সাইটমেন্ট রাখতে হবে, ভালো লাগাতে হবে। প্রতিদিনের যে কাজগুলো সেগুলোই দেখাবি, কিন্তু তার মধ্যে এক্সাইটমেন্ট দরকার। আর একটা জিনিস হচ্ছে যে মানে আশেপাশের জায়গাগুলো খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে না, হাইজিনিক মেনটেন হচ্ছে না, এগুলোর দিকে একটু খেয়াল রাখ, ঠিক আছে। বাসনপত্র, জামা কাপড়, আশেপাশে চারিপাশ, এগুলো একটু নিট অ্যান্ড ক্লিন রাখতে হয়, সেগুলো রাখলে দেখতে ভালো লাগে। অনেক গ্রাম্য পরিবেশ আছে যেখানে এরকমই দেখা যায়, কিন্তু তারা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। তো সেইটা তোদের মধ্যে একটু কিন্তু কম দেখা যাচ্ছে, সেটা কিন্তু করতে হবে। নাহলে ব্লগিংয়ে যদি লোকের ইন্টারেস্ট না পায় তাহলে কিন্তু তোর ব্লগিং চলবে না, আর ব্লগিং যদি না চলে তাহলে তোর ইনকামের জায়গা কিন্তু নষ্ট হয়ে যাবে, সেটা কিন্তু মাথায় রাখিস, ঠিক আছে।
এমনি তোদের তোর সম্বন্ধে কেউ নেগেটিভ কন্টেন্ট মানে কমেন্ট করছে, আমার তাদেরকে কিছু বলার নেই, তারা আছেই নেগেটিভ কমেন্ট করবার জন্য। কিন্তু কিছু কমেন্ট আছে যারা তোকে বলছে নিট অ্যান্ড ক্লিন ব্লগ দেখাতে, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে, হ্যাঁ আশেপাশের চারিদিকটা একটু ভালো রাখতে, ক্লিন রাখতে, যেগুলো দেখলে মানুষের I soothing হবে, সেটা তো প্রয়োজন না, তো সেটা তোদেরকে দেখাতে হবে। এই সারাক্ষণ মাথা চুলকাচ্ছিস, খুশকি হোক আর যাই হোক, মাথা চুলকাচ্ছিস, ঝাপড়ি করে মাথা রেখে দিচ্ছিস, এখানে কাঁটাকুটি দিচ্ছিস, ওখানে ওই দিচ্ছিস, কলতলাটাও দেখলাম যে খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন নয়, এগুলো দেখলে কিন্তু খুব একটা ভালো লাগে না। তো সেই জিনিসটা তো করতে হবে ভাই, tiptop neat and clean দেখাতে হবে, সেগুলো করতে হবে। তো যাই হোক, এটা বলার ছিল চিনু সুন্দরীকে। এইবার চলে যাই আবার মিত্তির মশাইয়ের কাছে। মিত্তির মশাই বলছে যে আমার ছেলের দায়িত্ব কর্তব্য সব তো আমি করছি। আরে ভাই, আপনিই তো করবেন, আপনি তো বাবা, তো দায়িত্ব কে আপনাকে বলেছে যে আপনার দায়িত্ব নেই? দায়িত্ব আপনাকে নিতেই হবে। আপনি বাবা, আপনি আপনার ছেলের জন্ম দিয়েছেন, তাহলে সেই দায়িত্ব কর্তব্য আপনার ঘাড়েই বর্তায়। আপনি যেহেতু একজন মানে বাবা, তো বাবার দায়িত্বগুলো আপনাকে পূরণ করতেই হবে। তা তা বলছেন নিচ্ছি, নিয়ে কাউকে উদ্ধার করছেন না। আপনি আপনার ছেলের দায়িত্ব নিয়েছেন, বাইরের কারোর থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের কারোর দায়িত্ব নেননি। তাহলে আপনার ছেলের দায়িত্ব আপনাকেই পূরণ করতে হবে, এটাই সিস্টেম। <laughs> আচ্ছা, এইবার আপনি বলছেন যে যখন ইচ্ছা হলো ফেলে দিয়ে গেল, যখন ইচ্ছা হয়ে গেল নিয়ে গেল। আরে ফেলে কোথায় দিয়ে গেল? রেখে গেল আপনার কাছে, আপনার কাছে, আপনার ফ্যামিলিতে। ওটা তোর ফ্যামিলি, ওইখানে ও রেখে দিয়ে গেছে, ওর বাবার কাছে রেখে দিয়ে গেছে, সিকিওর জোনে রেখে দিয়ে গেছে। আপনি যে ওর ছেলেকে ভালোবাসেন এটা তো ওর থেকে ভালো কেউ জানে না। তাহলে সন্তানকে যখন আপনি ভালোবাসেন তাহলে আপনার কাছে কিছুদিন রেখে দিয়ে গেল, হতেই পারে সেটা ও বুঝলো যে আমি যেখানে নিয়ে যাব এই মুহূর্তে সেইখানের আমি ছেলেকে সেইভাবে দেখভাল করতে পারবো না, তো এই জন্যে এতদিন পর তার মনে হয়েছে যে না, আমি এবার মেনটেন করতে পারবো, নিয়ে যেতে পারি, তাই নিয়ে যাবে বলেছে। তো আপনার ছেলে আপনার কাছে রেখে দিয়ে গেছে, জলে তো ফেলে দিয়ে যায়নি, অন্য কারোর আস্তানায় তো রেখে দিয়ে যায়নি, তাহলে আপনার ছেলেকে আপনাকেই আপনার কাছে রেখে দিয়ে গেছেন। আর আপনি বলছেন এত মাস ধরে আমি মানুষ করলাম। প্রথম কথা হচ্ছে ন মাস ন দিন ও গর্ভে ধারণ করেছিল, সেটা আপনি করেননি, তাহলে সেই সহ্য তো করেছে। তো আপনার ছেলে অথচ ও গর্ভে ধারণ করেছে, তাহলে বুঝতে পেরেছেন তো, মানে আপনি তো জাস্ট মানে খালাস হয়ে গেছেন, ঠিক আছে। এবার ন মাস যে ন দিন কষ্টটা করেছে সেটা তখন তো বলতে পারতো যে আমি কেন কষ্ট করব, তোমার বংশ পরিচয়, তোমার নাম, পিতৃ পরিচয় দিয়ে যখন মানুষ হবে আমি কেন দেব, বলতেই পারতো। তাহলে সে যখন রাজি হয়েছে যে ন মাস ন দিন গর্ভ ধারণ করতে, তাহলে সেইটা তো আপনি ভুলে গেলে হবে না। তাহলে সেও তো করেছে, সেও তো বলতে পারে আমি তো একতরফা পেটে নিয়ে রেখেছি। আচ্ছা গেল। আচ্ছা তারপরে হচ্ছে এই যে বিগত পাঁচ বছর যতদিন আপনার সঙ্গে ছিল ততদিন তো ওই ছেলেকে মেনটেন করেছে, সেটা তো নিশ্চয়ই। হ্যাঁ, আপনারাও নিশ্চয়ই করেছেন, আপনারাও পাশে ছিলেন, আপনার মাও ছিল, তা ও তো মেনটেন করেছে। তো নয় ন মাস আপনি মেনটেন করেছেন, তো কী হয়েছে? ওর বিহনেও যে আপনারা মানুষ করেছেন, এটা তো ভালো জিনিস, একদমই ভালো জিনিস। তার মানে এই নয় যে তার মানে কি বলবো প্রাপ্য জায়গা থেকে আপনি তাকে বঞ্চিত করতে পারেন, এটা কখনো হয় না, ঠিক আছে? ন মাস তার বাচ্চাকে নিয়ে যাওয়ার পরিস্থিতি তৈরি হয়নি, তাই সে ন মাস নিয়ে যায়নি। এখন তার পরিস্থিতি তৈরি হয়েছে, সেই জন্য সে নিয়ে যাবে, ঠিক আছে? এইবার আপনি বলছেন কি পরিবেশ, কি এ সব নাইটি পরে রাস্তায় ঘুরছে, তো আপনি তো দেখে শুনে বিয়ে করেছিলেন, প্রেম করে তো নয়। আর আমি যেটা বুঝলাম যে ছ মাস পর গিয়ে বিয়ে হয়েছে, দেখাশোনার ছ মাস পরে গিয়ে বিয়ে হয়েছে, তো তখন কি আপনি রূপ দেখেই ফিদা হয়ে গিয়েছেন? যদিও সেটাই শুনেছি ব্লগিংয়ের মধ্যে যে আপনি রূপ দেখেই ফিদা হয়ে গেছেন। তখন তার পরিবেশ, তার কালচার, তার না তার আশেপাশে সব নাইটি পরা, রাস্তায় বেরোনো, এগুলো দেখেননি? তো মানুষ যখন বিয়ে করে তার তো সমস্ত জিনিস দেখতে হয়, সে কেমন দেখতে, তার পড়াশোনা কত দূর, তার চরিত্র কী, তার আশেপাশের এনভায়রনমেন্ট কী, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কী, এগুলো সমস্ত দেখতে হয়। তো আপনি তো প্রেম করে বিয়ে করেননি, আপনি দেখে শুনে বিয়ে করেছেন, তাহলে এগুলো আপনি দেখেননি কেন? এখন গিয়ে আপনার মনে পড়ছে যে কি কালচার, কি পরিবেশ? <laughs> অ্যাকচুয়ালি আপনি না ওই যে একটা বাড়ি ঘরদোর করে কিছু আসবাবপত্র ঢুকিয়ে, হ্যাঁ কীভাবে ঢুকিয়েছেন সেটা আর বলছি না, ঢুকিয়ে একটু কিছু করে নিজেকে মনে করছেন যে আপনি প্রচণ্ড স্ট্যান্ডার্ড হয়ে গেছেন। শুনুন, মেটেরিয়ালিস্টিক জিনিসে দিয়ে বাড়ি ভরালেই মানুষ স্ট্যান্ডার্ড হয়ে যায় না, ঠিক আছে? স্ট্যান্ডার্ডটা তার ইনবর্ন তৈরি হয় এবং সেটা মেনটেন করতে হয়। তো আপনি কি সে দুটো করেছেন? না তো ইনবর্ন আপনি কোনো স্ট্যান্ডার্ড লোক, আর না তো আপনি সেটা মেনটেন করেছেন, না তো এডুকেশন দিয়ে, না তো অন্যভাবে কোনো ইনকাম করে। আপনি ব্লগিং করেন, সেখান থেকে পয়সা ইনকাম করেন, আর বাদবাকি আপনাকে গিফটও দেয়, গিফটও, সে গিফটর টাকা দিয়ে আপনি আপনার সোফা সেট, এটা সেটা হ্যানা ত্যানা কিনে ঘর ভর্তি করেছেন, আর ভাবছেন এগুলোতেই স্ট্যান্ডার্ড হয়। মেটেরিয়ালিস্টিক জিনিসে বাড়ি ঘরদোর সাজানো যায়, বাড়ি ঘরদোরকে স্ট্যান্ডার্ড করা যায় না। <laughs> আপনার লিভিং স্ট্যান্ডার্ড হয়তো এখন হাই হয়েছে আগের চাইতে, তার মানে আপনি স্ট্যান্ডার্ড মানুষ হয়ে গেছেন, এটা কি করে ভাবলেন? তার জন্য যে প্রপার এডুকেশান দরকার সেটা কি আপনার মধ্যে আছে? নেই। তাহলে কি করে বললেন আপনি যে মানে কি পরিবেশ, কি জঘন্য পরিবেশ, কি করে বললেন? ও পরিবেশ আপনারও যা ওরও তা, যেমন দেবা তেমনি দেবী, মানে হাঁড়ি সরা কেউ কম নয়। পরিবেশ বা কালচার যদি বলেন, দুটো ফ্যামিলির কারোরটাই ভালো না, ঠিক আছে না? সেইভাবে যদি বিচার করেন তাহলে কি এই পরিবেশে ছেলে মেয়ে মানুষ হয় না? অবশ্যই হয়, আপনিও মানুষ হয়েছেন, ও মানুষ হয়েছে, ঠিক আছে? তাহলে তো মানুষ হয়, এই পরিবেশেও মানুষ হয়। তাহলে এই বেকার কথাগুলো বলবেন না, কি পরিবেশ, কি কি সেখানে কি সারাক্ষণ লুডো খেলা হচ্ছে, নাইটি পরে রাস্তায় ঘোরা হচ্ছে। হ্যাঁ, রাস্তায় মানে ওরা তো বড় রাস্তায় নাইটি পরে ঘোরে না, সামনের লোকাল রাস্তায় ঘোরে ঘোরে।
তাও নাইটিতে ওড়না ফোড়না নেওয়া থাকে, স্টল টল নেওয়া থাকে, এগুলো নেওয়া থাকে। এখন তো নাইটি পরে আমরাও ভিডিও করছি, তাহলে কি আপনি আমাদের স্ট্যান্ডার্ড নিয়েও কথা বলবেন নাকি? নাইটি পরে সবাই তো ভিডিও করছে, কজনকে বলবেন আপনি? আচ্ছা গেল। তারপর আপনি বলছেন কি যে আমার কাছে কোনো কোর্টের নোটিশ আসেনি, ঠিক আছে, হামলা করে কি বাচ্চাকে নিয়ে যাওয়া হবে? মানে আপনি কি গুন্ডি বাহিনীদের সঙ্গে মিশে মিশে আপনি ভাবছেন সবাই গুন্ডি বাহিনী আর সবাই হামলা করে বাচ্চা নিয়ে যাবে? ওরম বোকা কাজ কে করে আজকালকার দিনে ভাই? যদি ও হামলা করে গুন্ডি বাহিনী দিয়ে আপনার কাছ থেকে ছেলে নিয়ে যায়, তাহলে ওর যে ভবিষ্যৎটাও নড়বড়ে হয়ে যাবে, সেটা নিশ্চয়ই ওর বোধগম্য আছে। তাহলে আপনি কি করে ভাবছেন, এই ডাউটটাই বা কেন হচ্ছে যে জোর করে ছিনিয়ে নিয়ে যাবে? জোর করে ছিনিয়ে কিছু নিয়ে যাওয়ার নেই, মায়ের অধিকার যেখানে আছে সেই রাইটস থেকে নিয়ে যাওয়ার ব্যাপার আছে। এবার তার জন্য আপনাকে চিঠি পাঠাতে হবে কি হবে না সেটা কিন্তু বোধগম্য নেই আমার, ঠিক আছে? এখন ব্যাপারটা হচ্ছে মায়ের একটা রাইটস আছে, ভালো করে বুঝুন, সেই রাইটস থেকে ও ছেলেকে পাবে, এটা আপনি আমি ঠিক করে দিতে পারবো না। তো তার জন্য আপনাকে কোর্টের চিঠি মনে হয় পাঠাতে হবে না। আর সন্তান না তো ও কেড়ে কুড়ে নিয়ে যাবে, আর না তো আপনি কাউকে হাতে তুলে দেবেন। এ পুরো প্রশাসন থেকে সিস্টেমটা হয়ে আসবে, প্রশাসন যা করার করতে করবে। আপনার কাছ থেকে কি করে ছেলে নিতে হয় সেটা প্রশাসন করবে, আর কিভাবে ওকে ছেলে দিতে হয় সেটাও প্রশাসন করবে। না তো আপনাকে ওখানে ঢুকতে হবে, না তো ওর মাকে ওখানে ঢুকতে হবে। ব্যাপারটা বুঝেছেন? মনে হয় বোঝেননি, কারণ আপনার একটু ঘিলুটাই নড়বড়ে আছে যে যা বোঝাচ্ছে। আর সবথেকে বড় কথা কি বলুন তো, কিছু হাঁটুর নিচে বুদ্ধিওয়ালা লোকজনের সঙ্গে আপনি মেশা টেশা শুরু করেছেন, তো তারা তো হাঁটুর নিচের বুদ্ধির মতোই আপনাকে বুদ্ধি দেবে, আপনি সেই জন্য সেই কথাতেই নাচানাচি করেছেন। এইবার কি বলছেন, হ্যাঁ আপনার বাবু সারাক্ষণ গিয়ে এতে বসে থাকে, স্কুলে বসে থাকে। হ্যাঁ, তো বাচ্চা যখন বড় হয় তাকে যখন এই প্রি স্কুল বা এরকম ধরনের জায়গায় ভর্তি করে, তো তখন ওই বাচ্চার গার্জেনরা বাইরে দাঁড়িয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই বাবা মা দাঁড়ান, তো বাবা মা যদি না থাকতে পারেন তো সেক্ষেত্রে দাদু দিদা দিদা অল্টারনেটিভ জায়গায় থাকে, যে তারা হচ্ছে বাবা বা দাদা মায়ের পরিপূরক হিসেবে থাকে। তাহলে আজকের আপনি বাচ্চাটাকে ভর্তি করিয়েছেন, এটা আপনার রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে, তাই করেছেন। এটা কারোর উপরে দয়া বা বিশাল কাজ করেছেন তা নয়। আপনি আপনার ছেলেকে স্কুলে ভর্তি করেছেন, অন্য বাইরের কোনো কাউকে যদি আপনি স্কুলে ভর্তি করে তার জন্য করতেন তাহলে বুঝতাম হ্যাঁ এটা সোশ্যাল সার্ভিস করছেন, তা তো করেননি, নিজের ছেলেকে নিজে স্কুলে ভর্তি করেছেন। এবং এটাতে আর আশ্চর্য হওয়ার কি আর বলার মতোই বা কী আছে, এটা তো আপনার কর্তব্যের মধ্যে পড়ে, তো সেটা আবার শোনাতে হয় নাকি? যাই হোক, এইবার ঠিক বয়সে স্কুলে ভর্তি করাটাও তো একটা সিস্টেমের মধ্যে পড়ে।
আর এই যে আপনার বাবু তিনি গিয়ে যে বসে থাকেন, সেটা তো আপনার পরিপূরক হিসেবে, আপনি যেতে পারেন না বা যান না, তার জন্য আপনার জায়গাতে তিনি যান, ঠিক আছে। এইবার যদি চিনু সুন্দরী স্কুলে ভর্তি করে কোনো সময়, আর চিনু সুন্দরীর হয়ে যদি চিনু সুন্দরীর মা গিয়ে বসে থাকেন, বুঝতেই পারেন, বুঝতে পেরেছেন ব্যাপারটা? দায় আপনার আর আপনার ওয়াইফের, তাদের দুজনের দায় বাচ্চাটার প্রতি, কারণ তারা রেসপন্সিবল, তারা তার বাচ্চার জন্য কেয়ারিং করবে, এটাই স্বাভাবিক। তাদের পরিবর্তে তারা যদি সেই দায়িত্ব তাদের বাবা মা বা আদার্স আত্মীয় স্বজনের উপর দেয়, তাহলে তারা করতে পারে, এই তো ব্যাপার। আচ্ছা, আর একটা কি বলছেন যে তিনজন মিলে আপনি হিমশিম খেয়ে যাচ্ছেন ওকে দেখতে গিয়ে, ও আপনাকে চোখে হারায়, আপনি কোথাও গেলে খোঁজে, আপনি ওকে না বলে গেলে ও আবার বলে কোথায় গেল কোথায় গেল। এটা তো বাচ্চাদের সিস্টেম, এটা আপনার কাছে আছে বলে আপনার মতো করছে, আবার ওর মায়ের কাছে থাকলে আবার ওর মাকে হারাবে চোখে। তো বাচ্চা তার মা বাবাকে চোখে হারাবে, এটাই খুব স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে। তাহলে কি মানে আপনি কি বলছেন যে ওর মাকে ওর মনে পড়ছে না, আর ওখানে নিয়ে গেলে আপনাকে সর্বক্ষণ মনে পড়বে? একটা জিনিস আছে কথা শুনুন, out of sight out of mind. তাহলে আপনি আজকের আপনার সন্তানকে তার মায়ের থেকে ডিট্যাচ করে রেখেছেন বলে সে মায়ের কথা বলতে পারছে না, ঠিক আছে। আবার যখন ওর মায়ের কাছে থাকবে, আপনি যদি ডিট্যাচে থাকেন আপনার কথা মনে পড়বে না, কিন্তু আপনি যদি কনস্ট্যান্টলি তার সঙ্গে দেখা সাক্ষাৎ করেন, মানে রুলস অ্যান্ড রেগুলেশনে তো তাই আছে, তাহলে সেক্ষেত্রে আপনার কথা মনে পড়বে। মানুষের পুরো সব জিনিস এই বয়সে ব্রেনটা খুব শার্প থাকে, পাঁচ বছর পর্যন্ত যা যা অ্যাডপ্ট করা সে ওখান থেকে অ্যাডপ্ট করে নেয়। এবং সেই জায়গায় যদি তার মা এবং বাবা দুজনের সঙ্গেই সে থাকে, মানে থাকে মানে হচ্ছে একবার আপনার কাছে থাকুক একবার ওর কাছে থাকুক, এরকম করেও যদি থাকে, তাহলে সবাইকে তার মনে পড়বে ঘুরিয়ে ঘুরিয়ে, ঠিক আছে, যার কাছেই থাকবে তার কথা। হ্যাঁ, এবার আপনি বলতেই পারেন এই একটা পরিবেশ থেকে ওই পরিবেশে গেলে কি কোনো সাফার করে না? অবশ্যই করবে। একটা মানুষ একটা মানে আমরা বড়রা যদি এক জায়গা থেকে আর এক জায়গায় যাই, তো তত আমাদেরও তো অ্যাডাপ্ট করতে হয়, তো সঙ্গে সঙ্গে নিশ্চয়ই আমরা সব পরিবেশ অ্যাডাপ্ট করতে পারি না, কিন্তু সময় লাগলেও আমরা করে নিই। কেউ কেউ চাকরির ক্ষেত্রে যায়, কেউ কেউ পড়াশোনার জন্য যায়, কোনো অনেক অনেক কারণে মানুষ অনেক অনেক দূরে যায়, তো তারা তো তখন অ্যাডাপ্ট করতে শিখে যায়। <laughs> প্রথম প্রথম কষ্ট হয়, পরে পরে অভ্যেস হয়ে যায়। মানুষ অভ্যেসের দাস, এটা তো আপনি জানেন। আচ্ছা, তারপরে বলছেন আপনি যে আমাদের হান্ড্রেড পারসেন্ট কাজ কাজ হয়ে গেছে, ঠিক আছে, তাহলে এইবার আপনাদের আর কিছু করার নেই। তো ভালো তো, আপনি যদি সমস্ত কাজ করে ফেলেন তাহলে সেটাই খুব ভালো আপনার জন্য, আপনার সন্তানের জন্য, যে পরিষ্কার আপনি আপনার তরফ থেকে সব করে ফেলেছেন। এইবার ও কোথায় দৌড়াদৌড়ি করবে, আদৌ করবে কি করবে না, ঘরে বসে ইনস্ট্রাকশান দেবে কি দেবে না, ওটা ওর উপরে ছেড়ে দিন। আচ্ছা, এইবার আপনি বলছেন যে কি আমি আর দৌড়াদৌড়ি করছি না, এবার যা করার ও করুক। হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, ও সেটাই বলেছে। এতদিন ধরে আপনি দৌড়াদৌড়ি করছিলেন, এখন দৌড়াদৌড়ি না করলেও হবে, ঠিক আছে? যা কাজ সেগুলো আপনি দৌড়াদৌড়ি করে করে এসেছেন। এবার ও যদি কোনো প্রসেসিং করে তারপর আপনারা আপনাকে দৌড়াদৌড়ি করতে হবে, তার আগে এখন কেন করবেন? আগে তো আপনি নিজের জায়গা থেকে নিজের জায়গার দৌড়াদৌড়িগুলো করে নিয়েছেন, তারপরে এবার আবার ও যদি কিছু স্টেপ নেয় তখন দৌড়াদৌড়ি করতে হবে। আর কথা আপনি বলছেন যে এবার ওকে দৌড়াদৌড়ি করতে হবে। হ্যাঁ, সন্তানের স্বার্থে সন্তানকে যদি নিজের কাছে নিয়ে আসতে চায়, দুজনের যেহেতু সম অধিকার আছে, তাহলে সন্তানকে যদি নিজের কাছে আসতে চায় তার তো একটা প্রসেসিং আছে। দুম করে বললেই আর আপনার কোল থেকে উঠিয়ে নিয়ে চলে এলো, এটা তো হয় না। তাহলে সেই প্রসেসিংও করবে, তো প্রবলেমটা কী আছে? আপনি কি ভয় দেখাচ্ছেন? হ্যাঁ, যে আমার এক হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে গেছে, এইবার তোর দৌড়াদৌড়ি পাল্লা বা কিছু ভয় দেখাচ্ছেন? ভয় দেখিয়ে কোনো লাভ নেই। যে জিনিসটা আপনাদের হাতের মধ্যে আর নেই, চলে গেছে কোনো না কোনো রাইটসের হাতে, কোনো না কোনো কোর্টের হাতে, কোনো না কোনো ঠিকঠাক বিচক্ষণ মানুষদের হাতে, তো আর আপনি আর সে কি করতে পারবে? দুজনে কেউ করতে পারবে না। এবার তারা বিচার আচার করে যদি মনে করে এর কাছে থাকলে বাচ্চা ভালো থাকবে, থাকবে, ওর কাছে থাকলে ভালো থাকবে, থাকবে। এবার যার কাছে থাকবে অল্টারনেটিভ ওয়েতে অপোনেন্ট পার্টির কাছেও থাকবে, ঠিক আছে? আর আপনার বাচ্চার রেসপন্সিবিলিটি সর্বক্ষণ আপনার, যার কাছে থাকুক আর যার কাছে না থাকুক, ঠিক আছে? অনেক লোকজন দেখছি আপনার বাড়িতে এসি আছে, ওদের বাড়িতে নেই, আপনার বাড়িতে বড় বড় বাড়ি আছে, ওর মানে ঘর আছে, ওর বাড়িতে নেই, তার জন্য ওই পরিবেশে রাখা যাবে না। আচ্ছা, সব বাচ্চা কি আমাদের মানে এই কী বলবো ভারতবর্ষে সব এসির তলায় মানুষ হয়, গাড়ি চড়ে মানুষ হয়? মানে হিসেব তো দেখছে যে কষ্ট করলে কেষ্ট মেলে। তো যেসব বাচ্চারা তাদের লিভিং স্ট্যান্ডার্ডের থেকে লো স্ট্যান্ডার্ডে মানুষ হয়, হয়তো তাদের অবস্থা খুব ভালো, কিন্তু তারা লো স্ট্যান্ডার্ডে মানুষ হয়েছে, কারণ তাদের ছেলে মেয়েদেরকে বেশি প্যাম্পার্ড করে বাচ্চা কাচ্চার মারা মানুষ করে না। দেখা যায় প্রকৃত অর্থে তারাই মানুষ হয়েছে, তারাই অ্যাচিভ করেছে। যে কোনো জিনিস ইহুই পেয়ে গেলে তার কোনো গুরুত্ব থাকে না, যে কোনো জিনিস যদি স্ট্রাগল করে পেতে হয় তার গুরুত্ব থাকে, তাকে হারাতে ভয় লাগে। এটা বিপরীত পক্ষকে কখনো আপনি দুর্বল ভাববেন না, যেটা আপনি ভেবে ফেলেছেন। এই যে বলছেন আমাদের হান্ড্রেড পার্সেন্ট কাজ করা হয়ে গেছে, সেটা তো প্রসেসিং করেছেন, হান্ড্রেড পার্সেন্ট প্রসেসিং করেছেন যেগুলো যেগুলো কাজ করতে হয়। আর তার মানে এটা শিওর নয় যে ব্যাপারটা আপনার কাছেই চলে আসবে। এত বেশি ওভার কনফিডেন্ট হওয়াও ভালো নয় কোনো জিনিসে। তবে হ্যাঁ, let's try. আপনিও সমস্তক্ষণ জি জান লড়িয়ে দিচ্ছেন, আর সেও তার যথাসাধ্য চেষ্টা করছে। এবার ফল অবশ্যই বিচার বিচারকের কাছে, সে যে জায়গা থেকেই বিচার হয়ে আসুক, আর অবশ্যই ভগবানের উপর, ঠিক আছে? আমি আপনি কেউ নয়, চেষ্টা করতে পারেন, তার বেশি নয়। আর ওই যে বললাম, বিপরীত লোককে কখনোই ছোটোভাবে চিন্তা ভাবনা করবেন না, <laughs> ঠিক আছে? তো এটুকুই বলার ছিল। আর এই যে বলেন আপনি কথাটা যে আমার বাচ্চার জন্য এ ঠাকুমা দাদু কি করেছেন জানেন আপনারা, কত কষ্ট করেছে, একদমই ঠিক কথা। ঠাকুমা দাদু থাকেনি এই জন্যে যে বাচ্চা যাতে কষ্ট না পায়। ঠাকুমা দাদুর কাছে মানে টাকার চেয়ে টাকা সুদের দাম বেশি হয়, তো নাতি নাতনি হচ্ছে সবসময় তাদের কাছে সুদ। তো সেই জিনিসটার প্রতি তাদের যে ভালোবাসা অগাধ থাকবে এটাই তো খুব স্বাভাবিক, সেটাই রেখেছেন ওরা। সেটা আবার এত বড়াই করে বলার কি আছে, আমি তো সেটাই বুঝলাম না। এটা তো প্রতি ঘরে দাদু দিদিমাই সেটা করে, তার মাকে হয়তো সহ্য করতে পারে না, যাই পারে না, কিন্তু বাচ্চার প্রতি তাদের অমোঘ টান থাকে, এটা খুব স্বাভাবিক। এবং যার যে বাচ্চা তার মায়ের কাছে নেই, মায়ের সাথে নেই, তার প্রতি আরও এক্সট্রা বেশি করতে হয় কেয়ারিং, কারণ মায়ের জায়গাটাও তাদেরকে পূরণ করতে হয় অন that period. তো এটা খুব স্বাভাবিক ব্যাপার যে তারা আর কি তাদের সমস্তটুকু দিয়ে চেষ্টা করবে তাকে মানুষ করার। কিন্তু আপনি যেভাবে ফুলিয়ে ফেপিয়ে বলছেন, যেন মনে হচ্ছে পরের কোনো ছেলেকে এনে আপনারা এরকমভাবে সযত্নে মানুষ করছেন, তা কিন্তু নয়। এটা হচ্ছে নিজেরই বংশধরকে আপনারা মানে ভালো করে মানুষ করছেন, আর সেটা আপনারা আবার বুক ফুলিয়ে বলছেন। এই যে বুক ফুলিয়ে বলছেন, এখানেই সব নষ্ট হয়ে গেল। কারণ এই যে ভালোবাসা, সেটা বুক ফুলিয়ে বলার জিনিস নয়, আপনাদের কর্তব্যের মধ্যে পড়ে, আপনাদের দায়বদ্ধতার মধ্যে পড়ে। তাই করছেন, ভালোবেসে করছেন, নিজের জিনিসকে করছেন, অন্য লোকের জিনিসকে নয়। তো এটা আবার বলার কি আছে? আর এই যে আপনি সবসময় বললেন বাবা হিসেবে আমার একটা দায়িত্ব কর্তব্য, সেগুলো আমি সব করি, তো বাবা হিসেবে দায়িত্ব কর্তব্য তো আপনি করবেনই, সে যার কাছেই থাকুক আপনাকেই করতে হবে, কারণ বাবা আপনি, গার্জেন আপনি, তো দায়িত্ব আপনারই, ঠিক আছে? অন্য কেউ টেক কেয়ার করতে পারে, দায়িত্ব সব আপনার, কখনো আপনার কাছ থেকে দায়িত্ব অন্য জায়গায় যাবে না, এটাই বাস্তব, ঠিক আছে? তো এটুকুই বলার ছিল ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।